আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আপনারা হকলতারে আমার নতুন আরেকটা ব্লগের মধ্যে স্বাগতম। তো আজকে আমরা আয়া পড়ছি দড়ি শ্রীরামপুর গ্রাম। দড়ি শ্রীরামপুর গ্রামের রাস্তাঘাট, মাদ্রাসা, স্কুল সব কিছু আজকে আপনারা ঘুরে ঘুরে দেখাইয়াম। তো একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়, সারাদিন লাগায় শ্যুট করতে হয়, সারা রাত প্রায় অনেকটা সময় রাত্র ধরে এডিটিং করতে হয়, ভয়েস টয়েস দিতে হয়, প্রচুর পরিশ্রম হয়। তো আপনারা like, comment, share করেন, তাইলে কি হয় আরেকটা গ্রাম নিয়ে ভিডিও বানানোর লেগে আগ্রহ হয়। যাই হোক, আয়েন আজকে আমরা দড়ি শ্রীরামপুর ঘুরে ঘুরে দেখি, চলেন। তো প্রথমে আপনারা যখন দড়ি শ্রীরামপুর ঢুকবেন, ঢোকার পরে দেখবেন তারার বাজারটা সড়কের লগই। আমি যেহেতু অনেক দেরিতে ভিডিওটা করতেছি, হের লাগে এখন বাজারও কোনো মানে সদাই কোনো নাই, খালি দোকানটি আছে এনো, কিন্তু সকালবেলা কিন্তু বাজার জমে, বিভিন্ন জিনিস কিন্তু আপনারা পাইবেন এই দড়ি শ্রীরামপুর গ্রামের বাজারের মধ্যে। এটা হচ্ছে বাজারটা। তো বাজার থেকে আমরা সোজা ফুব দিকে যাইতেছি গা, ফুব দিকে। আর আমি বিশেষ করে গ্রামের ভয়েসে আমি ভয়েস দিব, আপনারা বুঝা নেবেন, কারণ গ্রামীণ ভয়েস আমি এটা দিতে পছন্দ করি। ক্ষেত মেত ইত্যাদি করলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমরা বাজারের থেকে সোজা আমরা কেন্দ্রীয় জামে মসজিদের বরাবর যেতেছি গা, আমরা আয়া পড়ছি কেন্দ্রীয় জামে মসজিদ। এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদের বাম পাশের যে দৃশ্যটা, এটা অসাধারণ একটা মসজিদ। আসলে দেখলেই মনে হয় যে আসলে এটা একটা কেন্দ্রীয় জামে মসজিদ, কারণ এত সুন্দরভাবে এটারে বানানো হয়েছে। তো এটার ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে একটু ঘুরে ঘুরে দেখলাম সামনে দিয়া। তো আপনারা দেখে যে দেখেন আমি ঢুকতাছি, অসাধারণ। এই যে দেখেন দুইতলা মসজিদ, এটা ডাইন পাশে ওই যে একদমই পুরোটা হয়েছে ডাইন পাশের। তো এটা হইতেছে গেছে এরা দড়ি শ্রীরামপুর গ্রামের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলটা কিন্তু অসাধারণ সুন্দর, পরিবেশটা সুন্দর, চতুর্দিকে কিন্তু কোনো দিক দিয়ে ময়লা আবর্জনা নাই। এটা হচ্ছে শহীদ মিনার, স্কুলটার ঠিক সামনের বরাবরই কিন্তু এই শহীদ মিনারটা। আর এন বাচ্চারা খেলাধুলা করতেছে, যে জিনিসটা আসলে আমি ভিডিওতে না নিলে মনে হয় যে আমার ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাইব। স্কুলের সামনে পোলাপাইন খেলতেছে, তো এটিরে আমরা কিন্তু ভিডিওর মধ্যে লইলাম, আমার কাছে অসাধারণ লাগছে। তো তারপরে স্কুল দেখাইলাম, মসজিদ দেখাইলাম, এখন যাইতাছি গিয়ে আমরা হইছে, এটা হচ্ছে বাজারের রাস্তাটা আর কি, বাজারের মধ্যে আইছে আমরা যাই, আমি হচ্ছে কবরস্থান, দড়ি শ্রীরামপুরের কবরস্থানও। তো কবরস্থানে যাওয়ার আগে আমরা এই বাজারের মধ্যে উঠতে হইব। তো আইন, এটা হচ্ছে কবরস্থানের রাস্তা। কবরস্থান এটাতে সোজা ওই সামনে যে দেখতাছেন এটা হচ্ছে কবরস্থান। এন থেকে মেইন রোডের থেকে সোজা গেলে পশ্চিম দিক থেকে যে কোনাটা দিয়ে যাইলেই দেখবেন আপনারা কবরস্থানের যে রাস্তাটা এটা আছে, আপনারা কবরস্থান লয়ে যামায়েন। তো অবশেষে আমরা আয়া পড়ছি দড়ি শ্রীরামপুর গ্রামের কবরস্থান। তো প্রথমে আওয়ার পরে ছায়া দেখি কি কয়টা কবরস্থান ছড়া বড়া, এন কয়টা এন কয়টা। পরে চিন্তা করলাম যে এটা বড়া হইতাছে এর লেগা, কারণ ফুসকুনি ফাড়ার মধ্যে যেমন এরকম করে কবর দেওয়া হয়েছে। আমি আইয়া হতভম্ব হয়ে গেছি, কিরে কবরস্থান এমন করে, যেহেতু আমি ইতিপূর্বে কবরস্থানটা দেখছি না। তো ডান পাশে বাম পাশে অর্থাৎ ফুসকুনি ফাড়ের মতন যে ফাটটি আছে এটার মধ্যে কবর দিয়ে রাখছে। তো পরে আমি জিগাইলাম, পরে কইলো যেটা ভরাট করা হয়েছে। আমি ইতিপূর্বে শুনছিলাম ভরাট করা হইতেছে, কিন্তু আমি নিজের চোখে দেখি নাই। তো আপনারা আজকে দেখাইতেছি যে দেখেন এই কবরস্থানটি আর ভরাট করা হয়েছে, যে দেখেন এই পুরাটা এরিয়া বিশাল বড় একটা এরিয়া লয় কিন্তু কবরস্থান। এটার মধ্যে বালু আস্তে আস্তে কবর দেওয়া হইব। আপাতত ডানে বামে ফুসকুনি ফাড়ের মধ্যে কিন্তু কবর দেওয়া হইতেছে, অসাধারণ।
তো অহন আপনারা লয়ে যাম হইছে দড়ি শ্রীরামপুর গ্রামের ঈদগার মধ্যে। এটা হইছে ঈদগার গেটটা, প্রথম ঢুকলে ঈদগার গেটটা, আর ডান পাশ হইছে, এই জিনিসটা আমার অত্যন্ত ভালো লাগছে যে উজু করার জায়গা একটা কিন্তু এন রাখা হইছে। ভিতরে আমি জানি না যেহেতু এটা কি, ভিতরে যায় দেখি মাশাআল্লাহ অসাধারণ একটা উজু করার জায়গা। আমি জিগাইলাম এন কি টাঙ্কির ব্যবস্থা আছে, মোটরের আছে। তা আপনারা লইছি এখন ঈদগার ভিতরে। ভিতরে অসাধারণ, তবে রং করলে আর একটু ভালো লাগবো। ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার। ঘুরে ঘুরে ঈদগাহটা দেখলাম, আপনারা দেখাই। এটা হচ্ছে ঈদগার ভিতরে মোটামুটি ভালোই বড়। এছাড়াও কিন্তু কাঁঠাল বাগান একটা আছে এটার সামনে। তো আমরা ওই দিক দিয়ে ঘুরে টুরে আয় পড়লাম, আওয়ার পরে এখন আয় পড়ছি কিন্ডার গার্ডেন, দড়ি শ্রীরামপুর গ্রামের কিন্ডার গার্ডেন। আওয়ার পরে যেহেতু ঈদের বন্ধ ছুটি দিছে, অবশ্য গেটটা তালা, কারণ ক্লাস চলাকালীন সময় ছাড়া কিন্তু গেট তালা থাকবো, এটাই স্বাভাবিক। তো আপনারা বাইরের থেকে দেখাই। এই যে দেখতাছেন ওই যে দূরে এই ঘরটার মধ্যে হচ্ছে কিন্ডার গার্ডেন, আর বাম পাশে একটা ঘর আছে, এটা কি এর ঘর আমি জানি না, কিন্তু এরিয়ার ভিতরে ওই ঘরটাই আছে। এটা হচ্ছে তারার কিন্ডার গার্ডেন। তো আপনারা যদি আমি একটু সামনের থেকে দেখাই তাহলে আর একটু বুঝবেন। আমি একটু পর আপনারা জুম করে দেখাম, আগে এমনি দেখেন চতুর্দিক দা, তো আইন একটু জুম করে দেখাই। এই যে এই ঘরটা হইছে আপনার কিন্ডার গার্ডেন এটা। আর এইটা হইতেছে দড়ি শ্রীরামপুর গ্রামের হাফিজিয়া মাদ্রাসা, লেখা আছে দেন দড়ি শ্রীরামপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। তো সড়কের লগে আপনারা বেশিরভাগ ওই গেটটা দেখছেন, ভিতরে ঢুকছেন কিনা জানি না। এটা হচ্ছে ভিতরের একটা অংশ। এই যে এই পাশটার থেকে ধরে পুরাটা এরিয়া হইছে হাফিজি মাদ্রাসার একটা অংশ, আর এটা হইছে হাফিজি মাদ্রাসা। এই যে দেখেন বিল্ডিংটা তোলা হইছে, হয়তো সম্ভবত নতুন, আগে এরকম ছিল না, আমার সঠিক জানা নাই। তবে এটা তোলা হয়েছে। আর ওইদিকে খানার রুম এবং উজু টুজুর জায়গা, ওয়াশরুম যা কিছু আছে। তবে আপনারা আরেকটা জিনিস দেখায় আইন, এই যে দেখেন এই জিনিসটা দেখে আমার কাছে চমৎকার লাগছে। আসলে বুঝতে হইব, মানতে হইব যে তার বুদ্ধি আছে। মাদ্রাসার ছাত্র বললা কথা, হুজুর বললা কথা, বোতলের ভিতরে সুইচ লাগাই দিছে বা এটা কোনো বোর্ড টুট লাগছে না, অসাধারণ একটা সিস্টেম, মানে অসামরিকভাবে আর কি। আর এটা হইতেছে গিয়ে সেরা উত্তরপাড়া, সম্ভবত উত্তরপাড়া জামে মসজিদ আর কি, আমি সঠিক খেয়াল নাই। এটা সড়কের পাশে এই মসজিদটা উত্তরপাড়া জামে মসজিদ আর কি, দড়ি শ্রীরামপুর উত্তরপাড়া জামে মসজিদ। আপনারা ভিতরে নেই। আসলে প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, স্কুলের কাজ কিন্তু অসাধারণ। এনা আবার কি এর কাজ জানে চলতেছে প্যান্ডেলের, আমি সঠিক জানি না। তো মাশাআল্লাহ কাটা লাইছে মনে হয় মসজিদের গাছের। এইটা হইছে উত্তরপাড়া জামে মসজিদ, দেখেন। তো আমরা আয়া পড়ছি এই মসজিদের নামটা জানি না, পুরানো একটা মসজিদ, ছোট একটা মসজিদ। এটা কি ডাক্তার বাড়ি না মাস্টার বাড়ি কি জানি, বাড়ির পাশে এই মসজিদটা, আমি মসজিদের নাম জানি না। সামনে দাঁড় গেলাম না, পিছে দিয়ে আপনারা দেখাইলাম এতটুকুই এটা এরিয়া।
এরপরে আমরা যাইতাছি গিয়া সোজা ওই যে ডাক্তার বাড়ি না মাস্টার বাড়ি না কি বাড়ি জানি কই, সেটার ভিতরে ঢুইকে আরেকটা মসজিদ আছে, এই মসজিদটা আপনারা দেখাম। তো মোটামুটি গ্রামের যা যাবতীয় জিনিস আছে, কিন্তু এই গ্রামেও সম্ভবত খেলার মাঠ নাই, এই জন্য খেলার মাঠ দেখাইতাম পারছি না। মোটামুটি যা আছে আমি তা দেখাইছি। আর এই জায়গাটি হয়তো আপনারা পরিচিত, অনেকের বাড়ি ঘর আছে, তো ভাবলাম এই জায়গাটা একটু ভিডিও লই, আমরা এই মসজিদটা যেতেছি আর কি, মসজিদটা আপনারা দেখায়, মাস্টার বাড়ি না ডাক্তার বাড়ি। তো ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। এই গ্রামটা ঘুরে আমার অসাধারণ ভালো লাগছে। এই হইছে মসজিদরা, শুনলাম এই মসজিদরা নাকি নতুন হয়েছে। আর হয়েছে আপনার বাড়ির একদম মাঝখানে, একবারে বাড়ির মাঝখানে এই মসজিদরা, অসাধারণ দৃশ্য। এনে আবার অনেকগুলি কাঁঠাল গাছ টাটাল গাছ আছে। তো যাই হোক, অনেকটাই ঘোরাঘুরি হইলো আলহামদুলিল্লাহ। এখন ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।